তো বুঝতেন না তো আপনার কার্টুন নাম্বার না
নাম্বার লাগতো না, বড় পার্ট তো একটু চিন্তা।
কি কালার আছে, কালার শিওর না, তবে আছে ভালো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? অনেকদিন পরে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকে সবসময় তো রয়্যাল এনফিল্ডের আপডেটই দিচ্ছিলাম, লাস্ট ভিডিওতে অবশ্য বলেছিলাম যে আপনাদেরকে এখন হচ্ছে আলাদা আলাদা নতুন নতুন ব্র্যান্ড নিয়ে হচ্ছে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিব। তো ফাইনালি আজকে আরও একটা ভিডিওতে চলে আসছি, খুবই চমৎকার একটা ভিডিও। আপনারা দেখছেন এখন আছি সিএফ মোটর ফ্ল্যাগশিপ সেন্টারে। তো এখানে সিএফ মোটর বাংলাদেশে হচ্ছে দুটো ফ্ল্যাগশিপ, একটা নোয়াখালীতে একটা ঢাকায়। তো আমরা হচ্ছে আজকে নোয়াখালীর ফ্ল্যাগশিপ সেন্টারে আছি অ্যান্ড আপনারা দেখছেন সিএফ মোটর হিউজ কালেকশন কিন্তু তাদের স্টকে আছে অ্যান্ড খুব ইউনিক ইউনিক কিছু মডেল তাদের কাছে আছে। তো বাংলাদেশে হায়ার সিসি সেগমেন্টের ভিতরে সিএফ মোটরও অন্যতম একটি ব্র্যান্ড অ্যান্ড তাদের কোয়ালিটি খুবই ভালো, চাইনিজ ব্র্যান্ডের ভিতরে তারা খুবই অন্যতম। তো আজকে এই প্রত্যেকটা মডেল আপনাদেরকে আলাদা আলাদা করে দেখাবো এবং হচ্ছে এই প্রাইস আপডেটটা হচ্ছে এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আমাকে এই বিষয়ে হেল্প করবেন এখানকার ফ্ল্যাগশিপে যে ইনচার্জ আছেন ভাইয়া, আমাদেরকে একটু সহায়তা করুন ভাই প্লিজ। ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আমরা হচ্ছে আজকে আপনাদের প্রত্যেকটা মডেল প্রাইস এবং মডেলটা হচ্ছে জানতে চাইবো যে আপনাদের কি কি মডেল এই মুহূর্তে আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং কালার ভ্যারিয়েন্ট সম্পর্কে একটু জানবো এবং প্রাইস। সো এই ব্যাপারে আপনি আমাদেরকে হেল্প করবেন, যেহেতু আমি সিএফ মোটর বিষয়ে পুরোপুরি ধারণা রাখি না, মোটামুটি একটা আইডিয়া আমার আছে। তো আপনি যেহেতু এটা নিয়েই কাজ করেন, সো আপনার আইডিয়াটা সবচেয়ে বেটার এবং আপনি এটা নিয়ে যেহেতু আপনার প্র্যাকটিস, আপনি খুব ভালো জানেন, তো সেজন্যই আসলে আপনার কাছে আসা।
জি স্যার।
আমার কাছে একদম আপনাদের টপ ভ্যারিয়েন্ট থেকে আমরা লোয়ার ভ্যারিয়েন্ট সম্পর্কে জানবো। তো আপনাদের টপ ভ্যারিয়েন্ট আসলে শুরু হয় কোথায় থেকে?
জি, আমাদের সিএফ মোটর যে সিগনেচার মডেল আমাদের থ্রি হান্ড্রেড এসআর, এটা আমাদের, হ্যাঁ জি, এটার দুটা কালার হয়, দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নেবুলা হোয়াইট আর নেবুলা ব্ল্যাক।
থ্রি হান্ড্রেড এসআর, আচ্ছা জি, নেবুলা হোয়াইট এবং নেবুলা ব্ল্যাক, এটা হচ্ছে three hundred S R.
জি SR,
C F motor এটা হচ্ছে টপ সিরিজ, তাদের হায়ার সিসির ভিতরে তিনশো সিসির যে দুটো কালার ভ্যারিয়েন্ট আছে।
জি
এদিকে আমি আরেকটা বাইক দেখছি ভাইয়া, এটা আসলে কত সিসি? এটা টু ফিফটি maybe,
এটা এটা হচ্ছে টু ফিফটি এসআর এর মধ্যে, Two fifty SR.
two fifty S R.
এটার মধ্যে আমাদের তিনটা কালার ভেরিয়েশন আছে, আর লাভ অরেঞ্জ, নেবুলা ব্ল্যাক আর হচ্ছে nebula white।
আচ্ছা এই আচ্ছা nebula black, nebula white. আচ্ছা যেহেতু হচ্ছে আমরা টপ ভ্যারিয়েন্ট থেকে জানছি, সো এই সিএফ মোটর যে three hundred C C three hundred S R যেটা, এটার প্রাইসটা কত চলছে এখন?
জি, এটার প্রাইস হচ্ছে আপনার চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা।
চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো। এই ক্ষেত্রে এটার কালার ভ্যারিয়েন্টের সাথে কি প্রাইসের কোনো তারতম্য হয়?
না, কালার ভেরিয়েন্টের সাথে প্রাইসের কোনো ইয়ে নেই।
তারতম্য নেই।
জি
তাহলে বোঝা যাচ্ছে সিএফ মোটর যে থ্রি হান্ড্রেড এসআরটা রয়েছে, নেবুলা হোয়াইট এবং নেবুলা ব্ল্যাকটা তাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইস হচ্ছে চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা। আপনারা জানছেন যে চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকায় আপনারা C F Moto three hundred এসআর যেটা, এটার দুটো কালার ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
জি,
এটা কিন্তু এই মুহূর্তে মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে।
এটা তার একটা বিষয় হলো, এটাতে কিন্তু টিএফটি ডিসপ্লে ব্যবহার ব্যবহার করা হয়েছে, T F T display plus slipper clutch.
T F T T F T display, slipper clutch, assist slipper clutch যেটাকে আমরা বলি।
আর সামনে পিছে ডুয়াল চ্যানেল এবিএস আছে, ফ্রন্টে আছে আপনার ফোর পিস্টন ক্যালিপার ইউজ করছে ব্রেকিং সিস্টেম আর কি।
জি আচ্ছা, ফোর পিস্টন ক্যালিপার সিস্টেম, তার তার মানে হচ্ছে এটার ব্রেকিংটা আরো অনেক বেশি অ্যাডভান্স অ্যান্ড স্মুথ হবে।
জি জি জি
যাই হোক, আসলে বিস্তারিত বলতে আমরা শর্ট বিস্তারিতভাবে জানবো, কারণ খুব বেশি বিস্তারিত করতে করতে গেলে হচ্ছে একটা মডেল নিয়ে অনেকক্ষণ ধরে কথা বলা লাগবে, সেটা আমরা অন্য কোনো ভিডিওতে আসবো। যেহেতু এখন সবগুলো মডেলই এই ভিডিওতে কাভারেজ করার চেষ্টা করছি, তো সেই ক্ষেত্রে আমরা অল্প অল্প করে প্রাইস এবং মিনিমাল হচ্ছে একটা ডিসক্রিপশন আমরা জেনে নিব এই ভিডিওতে। তো এরপরে যদি আমি হচ্ছে টু ফিফটি এসআর নিয়ে কথা বলি, এটা হচ্ছে মনে হয় যে একটা স্পেশাল কালার ভ্যারিয়েন্ট,
জি, এটা স্পেশাল কালার, এটা limited.
two fifty S R না, এটা এটার প্রাইসটা কত চলছে এই মুহূর্তে?
জি, এটা হচ্ছে আপনার তিন লক্ষ অষ্টআশি হাজার পাঁচশো টাকা।
তিন লক্ষ অষ্টআশি হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে টু ফিফটি এসআর এর যে অন্যান্য কালার ভ্যারিয়েন্ট দেখছিলাম, নেবুলা ব্ল্যাক এবং নেবুলা হোয়াইট রয়েছে, সেগুলোর প্রাইসটা কি সেমই?
জি, সেম প্রাইসে, আমাদের কালার ভেরিয়েশনের সাথে প্রাইসের কোনো তারতম্য হয় না,
প্রাইসের কোনো তারতম্য হয় না। আচ্ছা, আপনারা হচ্ছে এর আগে আমার অনেকগুলো ভিডিওতে দেখেছিলেন যে অন্যান্য ব্র্যান্ডে, আদার্স ব্র্যান্ডগুলোতে হচ্ছে আপনার একই মডেলে যখন কালার ভ্যারিয়েশন চেঞ্জ হয় তখন হচ্ছে বিভিন্ন স্পেসিফিকেশন কারণে প্রাইসের একটা চেঞ্জ হয়, কিন্তু এখানে আমি এই জিনিসটা দেখছি না। এদের হচ্ছে মডেল ওয়াইজ এবং মডেল ওয়াইজ প্রাইসটা সিমিলারই থাকে। সো আপনারা জানলেন যে C F Moto two fifty S R এর প্রাইস তিনটা কালার ভেরিয়েশন এদের আছে, স্পেশাল কালারটা তিন লক্ষ অষ্টআশি হাজার পাঁচশো এবং সিমিলার যে আরো দুটো কালার আছে নেবুলা হোয়াইট এবং নেবুলা ব্ল্যাক, তিনটা কালার ভেরিয়েশনের প্রাইস কিন্তু সেমই থাকছে।
সেম।
তো ভাইয়া এরপরে আমরা কি two fifty N K two fifty সম্পর্কে জানতে পারি?
হ্যাঁ, টু ফিফটি এন কে আছে আমাদের, দেখতে পারেন।
জি
এটার মধ্যে আমাদের দুটা কালার ভেরিয়েশন আছে।
আচ্ছা, এই কালারটার নাম কি এবং এটা?
জি, এটা নেবুলা ব্ল্যাক, এটা নেবুলা ব্লু, অ্যাথেন্স ব্লু, এটা হলো অ্যাথেন্স ব্লু।
আচ্ছা, অ্যাথেন্স ব্লু, এটা হচ্ছে অ্যাথেন্স ব্লু। আপনারা দেখছেন এই কালারটা খুব জনপ্রিয়, মার্কেটে প্রচুর দেখা যায়, সিএফ মোটো বাংলাদেশ ইউজার গ্রুপে দেখলে প্রচুর সেল হয়, যেটা N K two fifty Athens blue. And হচ্ছে নেবুলা ব্ল্যাকটা আমি দেখছি, নেবুলা ব্ল্যাকটা হচ্ছে ব্ল্যাকের উপরে গ্রে একটা শেড আছে, এদিকে হচ্ছে ব্লু আর সিলভারের কম্বিনেশন, এই কালারটা খুবই সুন্দর অ্যান্ড গর্জিয়াস। এটার এটার প্রাইসটা কত থাকছে?
এটার প্রাইস হচ্ছে আপনার তিন লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা,
তিন লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো। তাহলে এসআর টু ফিফটি আর হচ্ছে এনকে টু ফিফটির ভিতরে মোটামুটি চল্লিশ হাজার টাকার একটা, হ্যাঁ চল্লিশ হাজার টাকার একটা তফাৎ আছে।
ফর্টি থাউজেন্ড।
তো এগুলাতে হচ্ছে সবগুলাতে কি অ্যাসিস্ট স্লিপার ক্লাচ আছে?
আমাদের two fifty S R slipper clutch use করা হয়েছে।
আচ্ছা, এন এনকে সিরিজটাতে হচ্ছে স্লিপার ক্লাচ নেই।
আর এটাতে এনকেতে এনকেতে হয় নাই। এনকে এই সিরিজের মধ্যে আমাদের three hundred N K three hundred series যেটা, ওইটাতে আবার স্লিপার ক্লাচ প্লাস আপনার টিএফটি ডিসপ্লে ইউজ করা হয়েছে।
জি আচ্ছা আচ্ছা, এগুলাতে এমনিতে ব্রেকিং সিস্টেম কি সিমিলার, যে four piston caliper, dual channel A B S?
ওইটা আমাদের কাছে স্টক নাই। Braking system same same, G, dual channel A B S এর মধ্যে আছে, ফ্রন্ট ফ্রন্টে ফোর পিস্টন ক্যালিপার ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক, এটা ভালো লাগলো।
এরপরে যদি আপনাদেরকে দেখাই রয়্যাল এনফিল্ডের বাংলাদেশে ডার্ট বাইক আমরা দেখি কিন্তু খুবই রেয়ার। এর আগে হচ্ছে চাইনিজ কিছু ব্র্যান্ড, যদিও CF MOTO একটা চাইনিজ ব্র্যান্ড, কিন্তু ডার্ট বাইক লাভার কিন্তু অনেকেই আছেন। মাঝে মাঝে আমরা ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন কন্টেন্টে আমরা প্রায়শই দেখে থাকি যে ডার্ট বাইক অনেকে চালান যারা ট্যুর করেন এবং হিলে প্রায় সময় ট্যুর করেন। তো তাদের জন্য কিন্তু এটা একটা সুখবর যে CF MOTO বাংলাদেশে তাদের জন্য ডার্ট বাইক নিয়ে আসছে। অ্যান্ড বাইকটা খুবই কালার আমার কাছে খুবই ভালো লাগছে, কালার ভেরিয়েশন খুবই সুন্দর, গ্রের উপরে সুন্দর একটা গ্রাফিক্সে। অ্যান্ড আমার কাছে মনে হচ্ছে এটার বিল্ড কোয়ালিটিও যথেষ্ট ভালো হবে। অ্যাকচুয়ালি যেহেতু আমি এটা পার্সোনালি ইউজ করিনি, তো সেই ক্ষেত্রে হচ্ছে পার্সোনাল ইউজার রিভিউ তো আর দিতে পারছি না। তো এটার প্রাইস কত থাকছে?
এটার প্রাইস হচ্ছে আপনার দুই লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকা।
এটার মডেলটা হচ্ছে কি ভাইয়া?
C F light two thirty dual,
C F light two thirty, মানে এটা দুশো তিরিশ সিসি, দুশো তিরিশ সিসি।
দুশো তিরিশ সিসির মধ্যে আছে।
তো তাহলে হচ্ছে এই ডার্ট সিরিজে হচ্ছে তাদের দুশো তিরিশ সিসি। আমরা কিন্তু নর্মালি টু ফিফটি সিসি দেখি, টু হান্ড্রেড সিসি দেখি অ্যান্ড থ্রি হান্ড্রেড সিসি দেখি, টু টু থার্টি কিন্তু খুব কম দেখি। সো আপনারা কিন্তু দুশো তিরিশ সিসির একটা ডার্ট বাইকও CF MOTO-তে পেয়ে যাচ্ছেন। এটা আসলে আমার কাছে
এটা তো আপনার দুইটা দুইটা কালার ভেরিয়েশন আছে আমাদের। এটা হলো গ্রে, এটার মধ্যে একটা ব্লু আছে আমাদের।
আচ্ছা ব্লু আছে।
জি
আচ্ছা, তাহলে হচ্ছে আপনারা এটাতে কিন্তু দুটো কালার ভেরিয়েশন পেয়ে যাচ্ছেন, গ্রে এবং ব্লু। আমার কাছে মনে হচ্ছে ব্লুটাও মনে হয় খুবই সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ ব্লুটা সুন্দর।
আচ্ছা, তাহলে এটার প্রাইসটা কত থাকছে?
দুই লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকা।
দু লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা C F Moto light, C F Moto যে light two thirty C C, two hundred thirty C C, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দু লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকায়। সো আপনারা চাইলে এটা চুজ করতে পারেন যারা হচ্ছে হিলে অফ রোড ট্র্যাকিং বেশি করেন এবং হচ্ছে অফ রোড কন্টেন্ট যারা ক্রিয়েট করেন তাদের জন্য এটা বেস্ট হতে পারে। আমি কেন CF MOTO আপনাদেরকে বেস্ট বলছি, কজ বাংলাদেশে যতগুলো চাইনিজ ব্র্যান্ড আসছে তার ভিতরে সবচেয়ে বেশি আপনার হচ্ছে ডিজিটাল ইনস্ট্রুমেন্ট, সার্ভিস এবং হচ্ছে মডেল, কালার ভেরিয়েশন সবকিছু মিলাই CF MOTO অন্যভাবে বাংলাদেশে একটা বাংলাদেশ বাইকিং কমিউনিটিতে তারা অন্যরকম একটা রাজত্ব করছে এবং খুব সুন্দর করে তারা বাংলাদেশের বাইকিং বাইকিং সেক্টরে একটা অবদান রাখছে। আমি দেখছি যে তাদের হিউজ কালেকশন আছে অ্যান্ড তাদের বাইকের খুব জনপ্রিয়তা। আমি যতটুকু গুগল সার্চ করে জানতে পারলাম, ইন্টারন্যাশনালি CF MOTO কিন্তু অনেক বড় একটা ব্র্যান্ড অ্যান্ড তাদের বাইকের কোয়ালিটি খুব বাংলাদেশে হয়তো থ্রি হান্ড্রেড সিসি পর্যন্ত অনুমোদন আছে বিদায় হয়তো তারা থ্রি হান্ড্রেড সিসি পর্যন্ত বাংলাদেশে এনেছে, কিন্তু আপনি হচ্ছে ইন্টারন্যাশনালি যখন দেখবেন তখন অনেকগুলো কালার ভেরিয়েশন, মডেল এবং হায়ার সিসিতে তাদের হিউজ বাইক রয়েছে, তাদের অনেকগুলো মডেল রয়েছে হায়ার সিসিতে। তো যাই হোক, সে বিষয়ে পরে কথা বলছি। আমি এই মুহূর্তে কথা বলবো তাদের আরেকটা ক্রুজ বাইক, যেটা C L C two fifty C F Moto.
জি, C L C two fifty আমাদের C F Moto C L C two ফিফটির মধ্যে আছে।
এটা আমি হচ্ছে একটু ভিন্ন দেখছি, পিছনের ডিজাইনটা খুব ইউনিক অ্যান্ড হচ্ছে মিটার টিটারও কিছু চেঞ্জ আছে। ভাই এটার বিষয়ে একটু টুকটাক যদি স্পেসিফিকেশন।
জি, এটাতে এটাতে স্লিপার ক্লাচ, এটাতেও স্লিপার ক্লাচ ইউজ করা হয়েছে, আর এটাতে টিসিএস দেওয়া আছে।
টিসিএস মানে ট্রাকশন কন্ট্রোল আমরা যেটাকে বলি।
জি জি, আর অন্য ওই আমাদের অন্য বাইকের মতোই এটা তো ডুয়েল চ্যানেল এবিএস আছে।
জি,
আর এটাতে সবচেয়ে আরেকটা ইউনিক বিষয় হলো, সেটা হলো এটাতে বেল্ট ইউজ করা হয়েছে।
বেল্ট ড্রাইভ ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ও চেইনে হচ্ছে belt belt drive chain use করা হয়েছে।
এখানে সবগুলোতে regular. জি,
এটার বেনিফিটটা কি অ্যাকচুয়ালি?
এটা বেনিফিট হলো আপনার এটার ইয়ে খরচ কম হবে, মেনটেন্যান্স খরচ একটু কম হবে আর ঝামেলা কম হবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমরা নর্মালি হচ্ছে প্রত্যেকটা বাইকে হচ্ছে চেইন থাকে, কিন্তু এখানে হচ্ছে বেল্ট ড্রাইভ ইউজ করা আছে। আমরা এখানে চেইন দেখছি না, এখানে অ্যাকচুয়ালি চেইনের বদলে এটা একটা ইনোভেটিভ জিনিস, খুবই ইউনিক আমার কাছে যেটা মনে হলো। অ্যান্ড এটার হচ্ছে এক্সট্রা কিছু বেনিফিট আছে, সেটা নিয়ে আমরা অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময় আলোচনা করব। সিএলসির কয়টা কালার ভ্যারিয়েশন এই মুহূর্তে অ্যাভেলেবেল?
এটার মধ্যে আপনার তিনটা কালার ভেরিয়েশন আছে আমাদের।
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকছে?
এটার প্রাইস হচ্ছে আপনার চার লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চার লক্ষ আটচল্লিশ হাজার। আমার কাছে ক্রুজ বাইক হিসেবে
এটার মধ্যে আপনার গ্রিন গ্রিন রেড এবং ব্ল্যাক, এবং এটার স্পেশাল একটা এডিশন আছে সিলভার।
সিলভার
টোটাল চারটা হয়, তিনটা রেগুলার এডিশন আর একটা স্পেশাল এডিশন আছে।
রেয়ার কালার। আচ্ছা, চার লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো সিএলসি ক্রুজ বাইক।
জি
এটাতে হচ্ছে লিকুইড কুলড ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, রেডিয়েটরের সাইজও খুব হিউজ। সো কুলিং সিস্টেমটা আমার কাছে মনে হচ্ছে এদের প্রত্যেকটা বাইকেই হচ্ছে লিকুইড কুলড ইঞ্জিন ব্যবহার করা। সো সেই ক্ষেত্রে আপনারা কুলিং পারফরমেন্স খুব বেটার পাবেন। অ্যাট লাস্ট আমি যেটা দেখাচ্ছি C F Moto one fifty S C, দেড়শো সিসির একটা স্কুটার।
জি,
এটা একটা দানব। বাংলাদেশে কিন্তু স্কুটার হিউজ আছে, কিন্তু দেড়শো সিসি খুব rare. And one twenty five এবং hundred ten hundred C C scooter আমরা অ্যাভেলেবেল দেখি, কিন্তু দেড়শো সিসি খুবই কম। কিন্তু আমার কাছে এটা ভাল লাগছে। এটার সিটিং পজিশন, হ্যান্ডেলবার পজিশন এবং টেকনোলজি আমার কাছে খুব বেটার মনে হচ্ছে। এটাতে টিএফটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে অ্যান্ড
টিপটির পাশাপাশি এটাতে আপনার কিলিস স্টার্ট আছে।
কিলেস।
জি,
আচ্ছা আচ্ছা, আমরা এর আগে হচ্ছে জিএসএক্স আর এ এই টেকনোলজিটা দেখেছি। একটু যদি এদিকে দেখাও, কিলেস ইগনিশন সিস্টেম। এটা হচ্ছে অনেকটা কারের মতো। এখানে এটাকে পুশ করে যখন রিমোট সাথে থাকবে, এখানে পুশ করলে এটা চাবিটা বের করা যায়। এছাড়া হচ্ছে এটাকে অন করা যায় এখান থেকে। সো আপনি চাবি ক্যারি করার কোনো ঝামেলা নাই। এই বাইকটা যখন আপনি ইউজ করবেন, জাস্ট রিমোটটা আপনার সাথে থাকলেই হবে। এটাতে ডুয়েল ডিস্ক ব্যবহার করা হয়েছে।
এটা তিরিশ লিটার প্লাস স্টোরেজ ক্যাপাসিটি আছে আমাদের।
ফুয়েল ক্যাপাসিটি, স্টোরেজ স্টোরেজ আচ্ছা সিটের নিচে যে স্টোরেজটা, এটা তিরিশ লিটার প্লাস, হিউজ স্টোরেজ।
না, স্টোরেজ তিরিশ লিটার প্লাস স্টোরেজ ক্যাপাসিটি। জি জি, এটার ফুল ক্যাপাসিটি হলো সাড়ে আট লিটার, এইট পয়েন্ট ফাইভ লিটার।
তো আচ্ছা, তো যারা হচ্ছে লেডি রাইডার যারা, তারা অনেক সময় ব্যাগ ট্যাগ থাকে সাথে, অনেক কিছু অফিস টফিস খাবার নিয়ে যান, তো তাদের জন্য এটা বেটার হতে পারে, কারণ যেহেতু তিরিশ লিটার হিউজ ক্যাপাসিটি, আপনারা এটা দিয়ে হচ্ছে মোটামুটি পার্সোনালি অনেক কিছু সাথে ক্যারি করতে পারবেন। অ্যান্ড বাইকটা হিউজ। ভাই, এটার মাইলেজটা কেমন দেয় স্কুটারে?
এটা মাইলেজ ফিফটি প্লাস পাবে।
ফিফটি প্লাস।
জি,
তাহলে মাইলেজটাও তো ভালোই দেখছি। প্রাইসটা কত থাকছে এটাতে?
এটার প্রাইস হচ্ছে আপনার তিন লক্ষ আটান্ন পাঁচশো।
তিন লক্ষ আটান্ন হাজার পাঁচশো। আমার কাছে ওভারঅল এটা
এটা তো কিন্তু dual channel A B S plus T C S use করা হয়েছে।
ও ফাইন। টেকনোলজির দিক থেকেও কিন্তু সবচেয়ে আগানো। ট্রাকশন কন্ট্রোল থাকছে, এবং হচ্ছে ডুয়াল চ্যানেল এবিএস থাকছে, ব্রেকিং সিস্টেম এবং অনেক ইনোভেটিভ টেকনোলজি। সুইচ বারগুলো আমার কাছে খুব ভালো লাগছে, সুইচিং সিস্টেমগুলো। সো এইটা আমার কাছে মনে হচ্ছে বাজেটে একটা বেস্ট ডিল, যে তিন লক্ষ তিন লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকায় আপনারা একটা বেস্ট ডিল, দেড়শো সিসির একটা স্কুটার পাচ্ছেন।
আটান্ন হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে আপনার চারটা কালার ভেরিয়েশন আছে আমাদের।
বাংলাদেশে দেড়শো সিসি সেগমেন্টে এই প্রাইসে কোনো স্কুটার আমার মনে হয় না আছে। আমি যতটুকু বাইকিং প্রিমিয়াম সেগমেন্টের এত এত ফ্যাসিলিটি ফিচার্স নিয়ে কিন্তু আপনারা এই প্রাইসে অন্য কোনো ব্র্যান্ডে আমার মনে হয় না পাবেন।
প্রিমিয়াম স্কুটার এই প্রাইসে পাবে না কেউ, এই দামে কেউ পাবে না।
সো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা হচ্ছে এখনো সিএফ মোটো ভিজিট করেন নাই, সিএফ মোটোতে আসেন নাই, তাদেরকে আমি বলবো আপনারা একটু সিএফ মোটোতে আসেন, সিএফ মোটোর বাইকগুলো কালার ভ্যারিয়েশন, টেকনোলজি সম্পর্কে একটু জানেন, আপনাদের সেটা খুবই কাজে লাগবে। একটা নতুন বাইক নিতে ডিসিশন নিতে সহজ হবে, আপনারা নতুন নতুন আইডিয়া পাবেন। আমি আসলে ভিডিও সংক্ষিপ্ত করার জন্য খুব সহজে অনেকগুলো বাইকের টুকটাক ইনফরমেশন আপনাদেরকে দিয়েছি, কিন্তু আপনারা যখন সরাসরি একটা শোরুমে আসবেন, এখানে দেখবেন, সরাসরি আপনাদের ধারণা চিন্তা আরও বাড়বে, আরও বেটার ধারণা আপনারা গ্যাদার করতে পারবেন। সবাইকে দাওয়াত রইল সিএফ মোটোতে। অ্যান্ড ধন্যবাদ সবাইকে সময় দিয়ে ভিডিও দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।